নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও চিকেন চাপ, রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে কিভাবে চিকেন চাপ বানাবে সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর অপেক্ষা না করিয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। চিকেন চাপের জন্য প্রথমেই আমি দেখতে পাচ্ছ লেগ পিস নিয়ে নিয়েছি, দুটো লেগ পিস সাইজের চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনের গায়ে দেখেছো আমি কেটে দিয়েছি যাতে মশলাটা বেশ ভালো করে সুন্দরভাবে ঢোকে। আর নিয়ে নিয়েছি দু টুকরো পেঁয়াজ, নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক টুকরো আদা, নিয়েছি চার পাঁচ কোয়া রসুন। আর একটা বাটিতে নিচ্ছি এক চামচ ভাঙা কাজু বাদাম, নিয়ে নিচ্ছি এক চামচ চার মগজ, আর নিলাম এক চামচ পোস্ত। তো চলো সবটা মিক্স করে নিই আমি। তো পেস্ট করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, আদা, চার মগজ, কাজু বাদাম, পোস্ত একবারে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো চলো সবটা বেশ ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। সুন্দরভাবে আমি ম্যারিনেশন করে নিয়েছি। ম্যারিনেশন করার পর আমি দু তিন ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কড়াই নিয়ে নিয়েছি, তেল গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে চিকেনগুলো ভেজে নেব হালকা হালকা লাল লাল করে। হালকা করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ হালকা করে একদম ভাজা হয়ে যাচ্ছে প্রায়। আর এখানে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্ট, আর অল্প একটুখানি শুধু ফুটিয়ে নেব। তো এবার আমি দিয়ে দেব ম্যারিনেশন করার যে মশলার কারিটা ছিল সেটা দিয়ে এখন আমি চিকেনটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল যাতে মশলাটা ধরে না যায়।
প্রায় অনেকটা হয়েই এসেছে আমার চিকেন চাপ। দিয়ে দেবো এক চামচ লবণ। দেখতে পাচ্ছ চিকেনটা ফুটছে। তো দশ মিনিটের জন্য আমি ঢাকনাটা এঁটে রেখে দেবো। তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছ আমার চিকেন চাপ একদম রেডি হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর এসেছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো রেস্টুরেন্টের মতো লাগছে দেখতে। চিকেন চাপ একদম রেডি হয়ে গেছে। আর সবশেষে আমি দিয়ে দেবো এক চামচ কেওড়া জল। কেওড়া জল দিয়ে বেশ ভালো করে আমি মিক্স করে নিয়েছি। চলো এবার সার্ভ করে নেওয়ার পালা। চিকেন সার্ভ করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, যতটা লোভনীয় দেখতে হয়েছে খেতে কিন্তু বেশ দারুণ টেস্টি হয়েছে। তোমরা কিন্তু এইরকম সহজ পদ্ধতিতে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো চিকেন চাপ। চটজলদি রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাপ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।